চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ, পাশের হার 68.45%। দর্শক, জনপ্রিয় সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট পাশ করেছে ১৩,০৩,৪২৬ জন শিক্ষার্থী। পরীক্ষায় পাশের গড় হার ৬৮.৪৫%। জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা ১,৩৯,০৩২ জন। আজ বৃহস্পতিবার ১০ জুলাই দুপুর ২টায় প্রতিটি শিক্ষা বোর্ড একযোগে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করে। এবছর দেশের ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১৯,০৪,০৮৬ জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে ছাত্র সংখ্যা ৯,৫১,৬৯৭ জন। তাদের মধ্যে পাশ করেছে ৬,২৬,৯৮১ জন। পাশের হার ৬৫.৮৮%। জিপিএ ৫ পেয়েছে ৬৫,৪১৬ জন। এবছর সকল শিক্ষা বোর্ডে ছাত্রদের চেয়ে ছাত্রীরা ৩.৭৯% বেশি পাশ করেছে এবং ৮,২০০ জন বেশি ছাত্রী জিপিএ ৫ পেয়েছে। এবার ৮টি বিদেশ কেন্দ্রে ৪২৭ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তাদের মধ্যে উত্তীর্ণ হয়েছে ৩৭৩ জন। পাশের হার ৮৭.৩৫%। ৯টি সাধারণ শিক্ষা বোর্ডে ১৪,৭৯,৩১০ জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ হয়েছে ১০,০৬,৫৫৪ জন। পাশের হার ৬৮.৪%। এই ৯টি বোর্ডে ১,২৫,০১৮ জন পরীক্ষার্থী জিপিএ ৫ পেয়েছে। এবছর মাদ্রাসা শিক্ষা বোর্ডে উত্তীর্ণ হয়েছে ১,৯৫,১১৫ জন শিক্ষার্থী। পাশের হার ৬৮.০৯%। এ শিক্ষা বোর্ডে জিপিএ ৫ পেয়েছে ৯,০৬৬ জন শিক্ষার্থী। কারিগরি শিক্ষা বোর্ডে ১,৩৮,২০৪ জন পরীক্ষার্থীদের মধ্যে উত্তীর্ণ হয়েছেন ১,০১,৭৫৭ জন। পাশের হার ৭৩.৬৩%। এ বোর্ডে ৪,৯৪৮ জন শিক্ষার্থী জিপিএ ৫ পেয়েছে। এবছর ঢাকা বোর্ডে পাশের হার ৬৭.৫১%, রাজশাহী বোর্ডে পাশের হার ৭৭.৬৩%, কুমিল্লা বোর্ডে পাশের হার ৬৩.৬০%, যশোর বোর্ডে পাশের হার ৭৩.৬৯%, চট্টগ্রাম বোর্ডে পাশের হার ৭২.০৭%, বরিশাল বোর্ডে পাশের হার ৫৬.৩৮%, সিলেট বোর্ডে পাশের হার ৬৮.৫৭%, দিনাজপুর বোর্ডে পাশের হার ৬৭.০৩%, ময়মনসিংহ বোর্ডে পাশের হার ৫৮.২২%, মাদ্রাসা শিক্ষা বোর্ডে পাশের হার ৬৮.০৯% এবং কারিগরি শিক্ষা বোর্ডে পাশের হার ৭৩.৬৩%। এবছর ৯৮৪টি শিক্ষা প্রতিষ্ঠান শতভাগ পাশ করেছে।
আজ দুপুরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সভাকক্ষে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির বলেন, যে ফল প্রকাশিত হয়েছে সেটি প্রকৃত ও সত্য। কোনো ধরনের অতিরিক্ত নম্বর দেওয়ার জন্য কাউকে বলা হয়নি। সামগ্রিকভাবে এবারের ফলে প্রকৃত চিত্র উঠে এসেছে। এবার এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ উপলক্ষে কোনো ধরনের আনুষ্ঠানিকতা রাখা হয়নি। এবছর এসএসসি ও সমমানের পরীক্ষা 10 এপ্রিল শুরু হয়ে 15 মে পর্যন্ত চলে। ছিলাম জনপ্রিয় সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।